কূটনৈতিক রাজনৈতিক তৎপরতা করা হয়েছে এই অন্তর্গর্তী সরকার সেই তৎপরতা শুরু করে করছি আমরা দেখতে পাচ্ছি নির্বাচনকে শুরু হয়েছে আমরা আহ্বান বাংলাদেশের মানুষের কাছে ব্যাপারে আকর্ষ করবেন না তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের কোনো করবে না আমরা আজকে হবে ভাবে কিংকি দামে দিয়ে রাজ্য নিয়েছি

আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টি যাবে আওয়ামী লীগ পুনর্বাসে সহযোগ যেমন পরিকল্পনা চলছে পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে যে ঐক্যমত কমিশন প্রতিষ্ঠা হয়েছিল সে ঐক্যমত কমিশনের কোথাও জাতীয় পার্টিকে ডাকা হয় নাই নির্বাচন কমিশনের সংলাপে জাতীয় পার্টি এবং চৌদ্দ দলকে কোথাও ডাকা হয় নাই কোন আমরা আরো বলতে চাই গত পঞ্চাশ বছর ধরে ভারত বন্ধুরাষ্ট্রে যাবে বাংলাদেশকে শোষণ করে গিয়েছে গত পনেরো বছর ভারতের পক্ষ সহায়তায় বাংলাদেশের প্রতিভাগ চেপে এসেছিল সে ভারত সরকার সেখ কে আবারও তার দেশে জায়গা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে ভারত সরকারের প্রতি আমাদের আগ্রহ থাকবে

এবং বাংলাদেশের জনগণ যাতে রাজপথে এই বিচারের রায় কার্যকর কিন্তু তাদের সহে সেই আহ্বান আমরা জানাচ্ছি